বিজেপির দৃষ্টিভঙ্গি স্পষ্টত আমরা তো বলছি যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। যারা মৃত ভোটার, যেগুলো ডবল এন্ট্রি আছে, তারপরে যেমন ধরুন যারা এই রাজ্যের বাসিন্দাই নয়, যাদেরকে জোর করে এই রাজ্যের ভোটার লিস্টে রাখা হয়েছে, বা ধরুন যারা অনুপ্রবেশকারী, যাদেরকে এই তৃণমূল নেতাদের যেরকম রেট চার্ট অনুযায়ী কত টাকায় আধার কার্ড হবে, কত টাকায় ভোটার কার্ড হবে, এই আর্থিক বেনিয়মভাবে একটা সম্পূর্ণ ইলিগাল ওয়েতে একটা মনিটারি ট্রানজ্যাকশনের কারণে তাদেরকে আজকে এই রাজ্যের ভোটার করা হয়েছে। আমরা বলছি এই বেআইনি ভোটার, এই অবৈধ ভোটার, এই মৃত ভোটার, এই ডবল এন্ট্রি যারা এগুলো আছে, এগুলো যেন বাদ যায়। বৈধ ভোটার যারা, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেটা সমস্ত ধর্ম নির্বিশেষে সবাই, তারা যেন পশ্চিমবঙ্গের voter list তারা যেন সবাই থাকে। কিন্তু যারা নয় আখের, এখন ধরো এই অনেকে অনেক কথা বলছে যে দু হাজার দুই সালের পরে তো অনেকে, তো আমারই যেমন ধরো দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, কিন্তু রেফারেন্স পাওয়া যাবে আমার বাবার নাম আছে। এবারে যাদের ধরো কিছুই নেই, তো সেইখানে তো সন্দেহের কারণ অবশ্যই, হঠাৎ করে পরিবারের কেউ নেই, কিছু নেই, হঠাৎ করে তোমার নাম উঠে গেল, তুমি কোথা থেকে এলে, তার কি বৃত্তান্ত। এবারে সেটাও যদি না হয় তোমাকে তার সাপোর্টিং ডকুমেন্টস দেখাতে হবে যে তুমি এখানকার লোক। দেশের আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। আমরা যদি নিজেদের এই পশ্চিমবঙ্গ রাজ্যটাকে যদি আমরা বেআইনি অনুপ্রবেশকারীদের একটা স্বর্গরাজ্য করে দিই, এটা তো মানে রাজনীতির থেকেও একটা খুব বড় প্রশ্ন হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির জায়গাতে আমরা দেশের সাথে কম্প্রোমাইজ করছি। এই বিষয়গুলো নিয়ে যে সমস্ত রাজনৈতিক দল অহেতুক রাজনীতি করছে তাদের বোঝা উচিত দেশ সবার আগে, তারপর সবকিছু। দেশ থাকলে সবকিছু থাকবে। অটলজি বলতেন যে কথাটা যে সরকারে আয়েঙ্গি যায়েঙ্গি পার্টিয়া বনেঙ্গি বিগড়েঙ্গি, লেকিন ये দেশ रहना चाहिए, इस देश का লোকতন্ত্র रहना चाहिए। দেশ থাকলে তবেই তো দেশে গণতন্ত্র থাকবে।